মানুষজন যখন দেশের বাইরে বিজনেস করতে যায়, তখন সাধারণত তারা দুবাইটা বেছে নেয়। আমার কাছে মনে হয় বাংলাদেশের number one spot for business is Dubai. তারপর আরো অনেক দেশ আছে, তবে দুবাইটা খুব পপুলার। এখন সব বাদ দিয়ে আপনি আফ্রিকা কেন চুজ করলেন ভাই বলুন তো?
আ কারণ আগামী ষাট সত্তর বছরে সবচেয়ে বেশি অপরচুনিটি আফ্রিকায়।
রিয়েলি?
রাইট।
অনেকে মনে করে যে আফ্রিকান কান্ট্রি এগুলা গরিব দেশ, ওখানে টাকা পয়সা নাই, মানুষ অভাবে না খেয়ে মারা যাচ্ছে, যেটা আমরা দেখে থাকি।
হুম।
এখন আপনি বলতেছেন যে নেক্সট ষাট সত্তর বছর এখানে সবচেয়ে বেশি অপরচুনিটি। ভাইয়া একটু খুলে বলবেন আমাদের জন্য।
ধরেন এখন থেকে পঞ্চাশ বছর পরে হংকংও তো অনেক ডেভেলপড। আ লন্ডন এবং নিউ ইয়র্ক, আ লন্ডন, নিউ ইয়র্ক এবং হংকংয়ের সাথে যদি আমরা কাম্পালাকে তুলনা করি, আ তাহলে দেখা যাবে যে এখন থেকে পঞ্চাশ বা ষাট বছর পরে হংকংয়ের জনসংখ্যা নাই, লোকজন নাই। ফাঁকা ভূতের বাড়ির মতো সব বাড়িঘর পড়ে আছে। নিউ ইয়র্কও তাই, লন্ডনও তাই। হ্যাঁ? সেখানে এখন ধরেন যে জনসংখ্যা আছে, হ্যাঁ? আম কাম্পালা দেখা যাবে যে প্রায় এখন পাঁচ কোটি লোক উগান্ডাতে, আ পঞ্চাশ সালে এখানে প্রায় পনেরো কোটি লোক হবে দু হাজার পঞ্চাশে। সো যেখানে মিডল ক্লাস বেশি বাড়তেছে, আমরা যেহেতু মিড লেভেলের বিজনেসম্যান, যেখানে মিডল ক্লাস সবচেয়ে বেশি ফাস্টার গ্রো করতেছে, অপরচুনিটি সেখানে।
হুম।
আর যেখানে উল্টা কমে যাচ্ছে, সেখানে গিয়ে আমি যদি এখন সেটেল করি, কি হবে? অপরচুনিটি আরো কমতে থাকবে।
ওকে।
যেমন ধরেন আ একুশশো সালে যদি আপনি হিসাব করেন, প্রেডিকশন, জনসংখ্যার প্রেডিকশন, গ্রোথ, তারপরে আপনার ইনোভেশন, অনেকগুলো প্যারামিটার মিলে যদি চিন্তা করি, আ চায়নার অস্তিত্ব নাই প্রায়।
আচ্ছা।
একটা ছেলে একটা বাচ্চা পলিসি, জনসংখ্যা কমতেছে ওদের। আমাদের বাংলাদেশের জনসংখ্যা দু হাজার পঁয়ত্রিশের পর থেকে ডাউনগ্রেড করা শুরু করবে। হ্যাঁ, যেমন আমেরিকাতে অ্যাবর্শন রিসেন্ট দু বছর, এক দেড় বছর আগে মনে হয় নিষিদ্ধ করা হয়েছে। ওরা গত একশো বছর ধরে ভোগবাদিতাকে প্রমোট করছে, কিন্তু ওদের নীতির কারণে ওদের এই সব পুঁজিবাদী চিন্তাভাবনা এবং হচ্ছে নীতি পরিবার প্রথাকে ভেঙে ফেলার কারণে আ যে কেউ সার্চ দিতে পারেন যে আসলে জার্মানি বা ফ্রান্সে আ জারজ সন্তান কত পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে eighty percent, seventy five percent উপরে হচ্ছে আ একটা ছেলে মেয়ে জানে না তার বাবা মাকে কাছে পাচ্ছে না। এই যে শূন্যতা, ফ্রাস্ট্রেশন জার্মানিতে, এই কথাগুলো কিন্তু সামনে আসে না। এইসবের কারণে ওদের জনসংখ্যা এবং পরিবার প্রথাটা ভেঙে যাবে। সো একুশশো সনের ব্যাপার যেটা আসতেছে যে আশি মিলিয়ন লোকের শহর হবে দশটা একুশশো সালে।
একুশ
ঢাকা কিন্তু তখন তিরিশ মিলিয়ন, তিন কোটি লোকের শহর, আট কোটি লোকের শহর মেগা সিটি হবে আপনার দশটা। এই দশটার মধ্যে সাতটাই হবে হচ্ছে আপনার আফ্রিকায়।
এটা কবেকার কথা বলছেন আপনি?
একুশশো সালে, এখন থেকে সত্তর বছর পর। হুম, এখন আমার বিজনেসটাতে আমি যদি ইউরোপে গিয়ে সেটেল ডাউন করি, আমার এখন মনে হবে চকচকা, সবকিছু খুবই চমৎকার, কিন্তু তারপরে বিজনেস তো ধীরে ধীরে গ্রো করবে। বিজনেসের সাথে সাথে যদি অপরচুনিটিও গ্রো করে এবং সেটা চূড়ায় গিয়ে যদি আমরা গিয়ে বসি, তাহলে অপরচুনিটি অনেক বেশি। ষাট বা সাত সত্তরের দশকে আ আমাদের ফ্যামিলি যদি এসে ব্যবসা শুরু করতো, কোথায় শুরু করতো? মতিঝিলে। এখন ধরেন আ ম- মতিঝিলে রমনা হোটেলের পাশে আপনি দুই একর জায়গা আপনার বাবা কিনে ফেলছিল ওই সময় ধরেন। তাহলে এখন আমরা gold mine, right.
Gold mine.
So Kinshasa আশি মিলিয়ন মানে আট কোটি লোকের শহর হবে। দারুস সালাম, খার্তুমে এখন যুদ্ধ চলতেছে, যুদ্ধ শেষ হওয়ার সাথে সাথে ওখানে গিয়ে একশো একর জমি আপনি কিনে ফেললেন, কারণ পানির দাম, যুদ্ধ শেষ হয়েছে। বাট এই জমিটা কিনে আপনি ফাঁকায় রাখলেন, হয়তো পাঁচ লাখ, দশ লাখ বা বিশ লাখ টাকা লাগলো একশো একর জমি কিনতে।
একশো একর জমি কিনতে
বিশ লাখ।
এত সস্তা?
হ্যাঁ, আমরা তো পাঁচ হাজার একর কিনছি। মানে পাঁচ হাজার একর এক হাজার একর কিনছি আর চার হাজার একর আমরা লিজ নিছি পঁচিশ বছরের জন্য।
অলরেডি কিনে ফেলছেন পাঁচ হাজার?
বাট এই লিজের চুক্তি হচ্ছে আমি আগামী তিন বছরের মধ্যে ওই জমিটা চাইলে কিনে ফেলতে পারবো।
আচ্ছা, এক হাজার একর জমি আপনারা কিনেছেন, রাইট? এটা উ- উগান্ডাতে কিনেছেন?
হ্যাঁ,
কত টাকায় কিনছেন?
টাকার অঙ্কটা আমি আসলে একদম রাইটলি ডিসক্লোজ করতে চাই না।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, কারণ হচ্ছে যে কেনার দু মাসের মধ্যে আমাদের জায়গার দাম প্রায় ডাবল হয়ে গেছে।
ও মা!
দু মাসের মধ্যে।
অ্যাটলিস্ট আমরা এইভাবে
একটা তথ্য দেই, সেটা হচ্ছে দু হাজার সাতে একজন ইরানিয়ান ইরানিয়ান একজনের ফার্মে গেছিলাম, ওনার দশ হাজার একর জমির ফার্ম। উনি একটা জায়গা কিনছিল এনটিন্ডে নামে একটা জায়গায়, কাম্পালাতে। ওই জায়গাটা উনি কিনছিল দু হাজার ছয় সাতের দিকে বাইশ হাজার ডলারে, এটা এখন ফোর মিলিয়ন ডলার। কারণটা হচ্ছে এই যে জনসংখ্যা গ্রোথ।